আসসালামু আলাইকুম, আমি শাহনাজ পারভীন আবারও চলে এলাম। বর্তমান ঘূর্ণিঝড় রেমাল আমাদের নাভারণ শার্শা যশোরের উপর কী প্রভাব ফেলেছে সেই সম্পর্ক নিয়ে। বেশ কয়েকদিন থেকে শুনছিলাম এবার যে ঘূর্ণিঝড় আসছে তার নাম দেওয়া হয়েছে রেমাল। অবশেষে গতকাল রাতে রেমাল বাংলাদেশের বিভিন্ন উপকূলবর্তী অঞ্চলে আঘাত হানে। আর রেমালের প্রভাব আমাদের নাভারণ শার্শা যশোরেও গত রাত থেকে শুরু হয়েছে। গত রাত থেকে প্রচণ্ড ঝড় হয় এবং সারা দিনই দমকা হাওয়া সহ বৃষ্টিপাত হচ্ছে। দর্শক, এই রেমালের প্রভাবে শার্শার বিভিন্ন গ্রামের গাছগাছালি এবং অনেক টিনের ঘর বাড়ি ভেঙে গিয়েছে, অনেক গরিব মানুষ ও ক্ষতিগ্রস্ত হয়েছে। তো প্রতিবারই প্রতি বছরই প্রাকৃতিক দুর্যোগ আসে এবং আমাদের বাংলাদেশ অনেক ক্ষতিগ্রস্ত হয়। তো এইবারও সেই রেমালের প্রভাবে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা শুনেছি পটুয়াখালী, খেপুপাড়া, বিভিন্ন বরগুনা এই দিকেই আপনার বেশি ক্ষয়ক্ষতি হয়েছে এবং রেমালের প্রভাবে চোদ্দ ঘন্টা ধরে তাণ্ডব চলে বিভিন্ন অঞ্চলে। এছাড়াও রেমালে সারা দেশে দশজন মতো নিহত হয়েছেন, এরকম সংবাদও শোনা যাচ্ছে। এর সাথে কিছুক্ষণ আগে একটা নিউজে দেখলাম যে এর সাথে আরেকটা ঝড় যোগ হচ্ছে বঙ্গোপসাগরে। সেই ঝড়টা ধেয়ে আসছে বাংলাদেশের দিকে এবং বাংলাদেশের সতেরোটা অঞ্চলে আঘাত হানবে এরকম শোনা যাচ্ছে। তার ভিতরে আমাদের যশোরও আছে। এবং আজ রাত একটা ত্রিশ মিনিট থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং সেই সাথে বজ্রসহ বৃষ্টিপাতও হতে পারে, এরকম পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। তো আমরা দেখি অনেক সময় যে ঝড়ের গতি দুর্বল হয়ে যায়, যে ক্ষয়ক্ষতির পরিমাণ কমে যায় বা ঝড়ের গতিবেগ অন্যদিকে চলে যায়। তো দর্শক দেখেন যে নাভারণ শার্শা যশোরের একটা উপজেলা, কিন্তু এইখানেও সারা দিনই কি প্রচণ্ড বাতাস বয়ে যাচ্ছে। এখানে গাছগাছালিগুলো দেখলে বোঝা যাচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ ছিল এবং ছাত্রছাত্রীও আজকে স্কুল কলেজে বের হতে পারেনি, কেউ যেতে পারেনি। তো দেখেন কি পরিমাণে বাতাস বয়ে যাচ্ছে, মাঝে মাঝে দু একটা যানবাহন দেখা যাচ্ছে। বৃষ্টি হচ্ছে এবং গাছের ডালপালাগুলো দেখেন কিভাবে বাতাসে এদিক সেদিক চলে যাচ্ছে। আকাশটায় ঘন মেঘ এবং অন্ধকার হয়ে আছে। সারা দিনই এরকম একটা বৈরী আবহাওয়া বিরাজ করছে সারা বাংলাদেশ, বাংলাদেশে নাভারণ সহ। আকাশে দেখেন প্রচুর মেঘ এবং চারিদিকে অন্ধকার হয়ে আছে। বৃষ্টি হচ্ছে। এই জায়গাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে বৃষ্টিতে, ঝড়ের ভিতরে ওইটা দৃশ্যটা অনেক ভালো লাগছে। গাছগাছালি একদম সবুজ দেখা যাচ্ছে, দেখেন বেশ ভালো লাগছে। তারপরেও এই ঝড়ের ভিতরে আমি যখন এই ভিডিওটা করছিলাম আমার অনেক খারাপও লাগছিল দেশের ক্ষয়ক্ষতির জন্যে, কিন্তু প্রকৃতিটা অনেক সবুজ ছিল, সেই কারণে ভালোও লাগছিল। সামান্য সামান্য বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে খুব জোরে বৃষ্টি হচ্ছে এবং জোরে বাতাস বয়ে যাচ্ছে।
দর্শক দেখেন কত বাতাস বয়ে যাচ্ছে এবং গাছগুলো এদিক সেদিক চলে যাচ্ছে, ডালপালাগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে কি পরিমাণে
তো দর্শক, আজ এটাই আমার দেখানোর ছিল যে রেমালে আমাদের শার্শায় কিভাবে বৈরী আবহাওয়া চলছে, বৃষ্টি বাতাস।
আপনার বাতাস হচ্ছে, ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। তো দর্শক ধন্যবাদ সকলকে।
কিন্তু একটা জিনিস যে রেমালে কোনো বজ্রপাতের।